এই বুড়ো, এই নে ভাতটা খেয়ে নে। কেন খা, তাড়াতাড়ি খা বলতেছি। এই বুড়ো দেখ, বেশি নাটক করবি না আমার সাথে, বুঝছিস? খেয়ে নে বলছি, খেয়ে নে। এই তোর ছেলেকে ডাকতেছিস কেন? কি করবি? আবার ছেলেকে ডাকতেছিস মানে? খেয়ে নে বলছি, খেয়ে নে।
কি হয়েছে? হ্যাঁ,
আরে নয়ন বলো না, বাবা তো অসুস্থ তাই না? খাবারটা নিয়ে আসছি, বলতেছে খাবারটা খাবে না, কেমন লাগে বলো?
খাবারটা খাবা না বাবা? আর তুমি এমন করতেছো কেন? বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, খাবারটা এখন খেতে মন চাচ্ছে না, পরে খাবে, একটু সময় দাও, এমন করার দরকার মানে।
দেখো নয়ন, উনি অসুস্থ, খাবারটা না খেলে আরো বেশি অসুস্থ হয়ে যাবে। তাছাড়া ভাত খাওয়ার পর ওনার ওষুধ আছে, সেটা মাথায় রাখো তুমি। তুমি অন্তত বোঝার চেষ্টা করো।
আরে বাবা রে, তুমি সকালবেলা এমন শুরু করছো কেন ওই বৃদ্ধ মানুষটার সাথে? আমি অফিসে যাচ্ছি, একটা জায়গায় যাচ্ছি, তুমি কি শুরু করছো? খাবারটা রেখে দাও, উনি একটু পরে খাবে। বাবা তুমি একটু পরে খেয়ে নিও।
না, আমার অনেক কাজ আছে, এখন খেতে হবে, মানে এখন খেতে হবে। ওনাকে খেতে বলো।
ঠিক আছে, তুমি আমার কাছে দাও, আমি খাইয়ে দিচ্ছি। ঠিক আছে বাবা। শোনো বাবা, এটা হচ্ছে খাবার, বুঝতে পারছো? এটা তুমি যদি না খাও বাবা, তুমি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বে। এইভাবে বলতে হয়, একটু বুঝিয়ে শুনিয়ে বললে কি হয়। শোনো, বৃদ্ধ মানুষ আর ছোট বাচ্চা দুজনই এক। মানুষ যখন বৃদ্ধ হয় না, তখন ছোট মানুষের মতো, বাচ্চাদের মতো হয়ে যায়। এইভাবে বুঝে বাবা, এই দেখো, এটা হচ্ছে খাবার, তোমার বৌমা খাবার নিয়ে আসছে, তুমি খাবারটা খেয়ে নাও, খাবারটা খেলে তুমি সুস্থ হয়ে যাবে, তোমাকে ওষুধ খেতে হবে। খাবারটা খাবে না বাবা? উনি খেতে চাইছে না তো, বাদ দাও না।
আমার কাছে দাও, আমি খাইয়ে দিচ্ছি, তুমি পারবে না।
আচ্ছা ঠিক ঠিক আছে বাবা, এই দেখো, এই যে দেখো বাবা, আমার দিক দেখো, এই যে দেখো, এটা হচ্ছে খাবার, এই খাবারটা এইভাবে খেতে হয়।
আরে নয়ন, কি করতেছো তুমি? তুমি কেন খাবারটা খাচ্ছ? ওই খাবারটা তো ওনার জন্য নিয়ে আসছি আমি, তাই না? ওনাকে খেতে দাও খাবারটা।
আরে সম
এটা এটা একটা রোগীর খাবার, এই রোগীর খাবারটা রোগীকে খেতে হবে, তোমাকে খাওয়া যাবে না। আরে
সমস্যা নেই তো বাবা, তুমি বুঝতেছো না কেন? খাবারটা আমি একবার খাই, তুমি একবার খাও, খেয়ে ওনাকে বোঝাতে হবে যে এটা খাবার, এটা খেলে কোনো অসুস্থ হবে না, ওনারা সুস্থ থাকবে।
নয়ন, তুমি বেশি বোঝো না, আমি সারাদিন বাসা থাকি, আমি জানি। এটা তুমিও খাবে না, এটা আমিও খাবো না, এটা ওনার খাবার, এটা উনি খাবে, বুঝতে পারছো?
ঠিক আছে, উনি তো খাবে, কিন্তু আমরা একটু খেলে প্রবলেম কোথায়?
না, একটুও না, ওনার খাবার উনি খাবে।
আসলে কি জানো, তোমার একটু জেদ বেশি, তোমার রাগটা একটু বেশি। উনি বৃদ্ধ মানুষ, ওনার সাথে এমন করার কোনো মানেই হয় না, তাই না? দাও।
দেখো আমি বলতেছি এই খাবারটা আমরা খেতে পারবো না, কারণ এই খাবারটা তো একটা রোগের খাবার, তাই না? উনি অসুস্থ, অসুস্থ মানুষের খাবার অন্যভাবে আমরা বানিয়েছি। আমি এটা ওনাকে খাইয়ে দিচ্ছি। এই যে আপনি খান তো, খান তো, খান তো।
কি কি দাঁড়াও দাঁড়াও, উনি কি যেন বলতে চাচ্ছে।
কি বলবে বলো, তোমার বাবার কথা তুমি শোনো না।
কি বাবা, কি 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 বোঝাতে যাচ্ছে উনি?
আরে কি হয়েছে?
এটা কি? আরে এই কাপটা এখানে এই এগুলা কি?
আরে কি করতেছো তুমি?
কি ব্যাপার, এগুলা মনে হচ্ছে জমিতে দেওয়া কীটনাশক বিষ, কিন্তু এটা এখানে কোত্থেকে আসলো?
দেখো আমি বুঝতে পারতেছি না এটা তুমি কি বলতে চাচ্ছ।
দেখি, খাবার থেকে তো এই স্মেলটা আসতেছে, তার মানে কি এটা কি তুমি খাবারের মধ্যে মেশাইছো? বাবা, এটা কি তোমার বৌমা খাবারে মিশাইছে?
দেখো নয়ন, তুমি কিন্তু বেশি বেশি বলছো, এটা আমি কেন খাবারে মিশাবো? আর এটা ওখান থেকে কি থেকে আসলো?
ঠিক আছে, ওয়ান মিনিট, তুমি এত যখন ভালো, এটা যখন ভালো খাবার, তুমি নিজে একবার খাবারটা খাও।
দেখো আমি তোমাকে আগ
আমি একবার খেতে বলছি, খাও।
আমি তো আগেই বলছি এই খাবারটা খাওয়া যাবে না।
এই খাবারটা বাবার জন্য আনছো, ঠিক আছে, আমি সবকিছু মানলাম, ওই খাবারটা তুমি একবার খাও।
হ্যাঁ না না, আমি কেন খাবো?
আমি খাচ্ছি, দাও।
আরে না, তুমি কেন খা- এটা খাবারে মিশাবে।
আমি দেখছো বিষ আছে না? তুমি আমার এই বৃদ্ধ বাবাকে মেরে ফেলার জন্য খাবারের মধ্যে বিষ মিশাইছো। এই মানুষটা বৃদ্ধ হয়ে গেছে, এই মানুষটার বয়স হয়ে গেছে, তাই বলে তুমি এমনটা করবে?
দেখো নয়ন, তোমার অসুস্থ বাবাকে সেবা করার মতো ধৈর্য আমার নেই, বুঝতে পারছো? তুমি সারাক্ষণ আমাকে যাইতে থাকে, বিছনায় প্রস্রাব পায়খানা করে পরিষ্কার করতে হয় আমাকে, তার থেকে ভালো না একবার বিষ খেয়ে মেরে দেই, উনি আমার একদম লেটা চুকে যাবে, আমার ঝামেলা শেষ হয়ে যাবে।
সে তোমার বলতে একটুকু লজ্জা করতেছে না? তোমার নিজেরও তো বাবা মা আছে, তোমার বাবা মা যদি আজকে অসুস্থ হয়ে পড়ে, তোমার নিজেরও তো ভাই আছে, তোমার ভাই যদি তোমার বাবার সাথে এই ব্যবহারটা করে, কে করবে না কেন? অবশ্যই করবে। উপরওয়ালা আছে না? আজকে যদি আমাদের সন্তান তোমার বৃদ্ধ হওয়ার পর এই কাজটা করে, তোমার কেমন লাগবে? হ্যাঁ, উনি আমার বাবা তো নাকি? দাও, তুমি অতিষ্ঠ হয়ে গেছো, বের হ, বের হ, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, তুই বেরিয়ে যা।
আরে নয়ন, নয়ন কি বলছো? তুমি তোমার বাবার জন্য আমাকে বের করে দিচ্ছ?
তোর মতো মেয়ের জন্য, আমার আমার বাবার জন্য তোর মতো মেয়ে একটা কেন, আমি সাতটা দিতে রাজি আছি। আমার বাবার জন্যই আমি দুনিয়াতে আসছি, উনি আমাকে কোলে পিঠে করে মানুষ করে এত বড় করছে, বৃদ্ধ বয়সে ওনার লাঠি হয়ে থাকার জন্য। তুই সেই লাঠিটাকে সাপ বানিয়ে ওনাকেই সবল দিচ্ছিস। বেরিয়ে যা, বের হ, বের হ।
আরে না,
বাবা, বাবা, আমি কোথাও যাবো না, আমি তোমার কাছেই থাকবো বাবা।